এই অফ
অফ অনও আছে, আবার ইন আউটও আছে।
ইন আউট
ও
এবার অফিসে লাগাই, এইটা পড়বে যে সাতশো টাকা।
অফিসে হুম হুম
একটা ট্যাপ রেকর্ড আছে চালু, পাঁচশো টাকা, এক হাজার টাকা।
জি, কত? এক
হোটেল ডিরেক্টর এগুলো পাঁচশো টাকা করে। টিভিটা চালু তিন হাজার টাকা।
তিন হাজার।
এগুলো নিলে কেউ এগুলো দশ টাকা করে।
হুম,
ডিভিডি বিসি আছে, ডিভিডি তিনটা পনেরোশো, আর একটা নিলে এটা পড়বে ছশো টাকা।
বিসিআর ডিভিডি
হেভি ওয়েট।
দেখি ওরা, এটা তো বুলেট প্রুফ হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ব্লুটুথ, এটাও দুশো টাকা।
দুইশো।
ক্লিনার, যে কোনো কিছু পরিষ্কার করা যাবে।
এটা তো কত এমএল আছে?
ক্যারেটটা দিয়ে দেবো তিন হাজার টাকা দিয়ে, সবগুলো অ্যাডাপ্টার।
এখানে V G A cable, power cable, adapter, charger যা আছে পুরো ক্যারেট তিন হাজার টাকা।
হ্যাঁ সব আছে, সব আছে। দোকানের জন্য কে বিক্রি করবো তিন হাজার টাকা। তিন, হ্যাঁ এটা বাইশশো টাকা,
সুন্দর আছে। এটা এম, আর এই দুইটা স্পিকার বাইশশো টাকা।
বাইশশো টাকা। এগুলো তিনশো টাকা করে।
তিনশো
হ্যাঁ যে যেটা নিবেন তিনশো টাকা করে, তিনশো।
তিনশো। আসসালামু আলাইকুম। পুরাতন জাহাজের অরিজিনাল মালামাল দেখার জন্য আজকে আমি আসছি অনুরাখি জেনারেল স্টোর। এই যে প্রোভাইডার হচ্ছে শিমুলদা, নাম্বার ওনার দেওয়া আছে। এটা আপনার নাম্বার না দাদা?
হুম আছে।
হ্যাঁ, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আছে, সবই আছে। তো অনুরাখি জেনারেল স্টোরের শ্যামলদা খুবই কম দামি জিনিসপত্রগুলো আজকের ভিডিওতে দেবে। এটা আমি দাদাকে আগেই অনুরোধ করছি, দাম বেশি হলে কিন্তু দাদা আমার ভিউয়ার্সরা কিনবে না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আর কাউকে দাদা শুরুতে রিকোয়েস্ট, মানে কোনো প্রকার যেন কমপ্লেন যেন না আসে দাদা।
না আমি তো কম দামে খাই।
হ্যাঁ ঠিক আছে, ওকে শুরু করি আমরা।
ঠিক আছে। হ্যাঁ এখানে কতগুলো ট্রে আছে, স্মোকিং স্মোকিং স্ট্যান্ড।
সিগারেট সাইদানি বলে, হ্যাঁ
হ্যাঁ এগুলা একটা পড়বে যে এই পাঁচশো টাকা করে, পাঁচশো।
হ্যাঁ, একটা একটা পাঁচশো।
এগুলো কিন্তু পনেরোশো টাকা করে বেশি, আমি পাঁচশো
হ্যাঁ এগুলো, হ্যাঁ অনেকেই আটশো, এক হাজার, বারোশো দাম দেয়, তবে দাদা দিছে পাঁচশো।
পাঁচশো টাকা।
ওকে ঠিক আছে।
আর এটা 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 দুইশো টাকা।
ছোট এটা দুইশো টাকা।
হ্যাঁ আর এখানে একটা ইয়ে আছে, এটা পড়বে যে একশো টাকা।
হুম, এটা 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 একশো টাকা। ওকে,
তারপরে এখানে একটা স্পিকার এম আছে, স্পিকার আছে চালু, চালু দেখাতে পারবো।
এদিকে ঘুরে দেন, এদিকে ঘুরে দেন। এগুলা চালু না, দুটোই ঘুরে দেন।
হ্যাঁ চালু দুটোটা ঠিক আছে।
মানে এই দুটো হচ্ছে স্পিকার, আমরা যে দুইটা দেখতেছি, এই যে সেম,
হ্যাঁ এগুলো আমি পঁচিশশো টাকা বিক্রি করতে পারতাম, কিন্তু আপনি বলছেন কম দেওয়ার জন্য বাইশশো টাকা।
মানে এই সাব, এটা এম না, এটা এম, আর এই দুইটা স্পিকার।
হ্যাঁ হ্যাঁ এটা এম, এটা এম, এটা মুখ দেখেন না, এটা খুব সুন্দর।
এই যে মুখ দেখ, জি জি এটা সুন্দর আছে। এটা এম, আর এই দুইটা স্পিকার বাইশশো টাকা।
হ্যাঁ এটা বাইশশো টাকা, বাইশশো টাকা।
ওকে দাদার এখানে আলোর খুব কম আছে।
তারপরে এখানে একটা একটা ইয়ে আছে, হ্যাঁ ট্যাপ, কেউ নিলে এটার দাম পড়বে পাঁচশো টাকা।
রিফ্লেকশন টেপ কত এটা? পাঁচশো।
ওগুলা গাড়িতে লাগাই যে।
হুম, ওকে, তারপরে
তারপরে এখানে কতগুলো লাইট আছে, এখানে একটা ঘড়ি আছে, এটা গ্লাস নাই, এটার পড়বে যে দুইশো টাকা, এটা তিনশো টাকা।
আচ্ছা, এটা তিনশো,
হ্যাঁ, তারপরে এটা টর্চ, এটা জ্বলে, এটা
চার্জ দিতে হবে না।
চার্জে দিতে হবে, এটাও জ্বলে।
আচ্ছা,
এগুলো পড়বে যে এই
ও হ্যাঁ, এগুলো তো বাংলা, এগুলো জাহাজের না।
না জাহাজের, এটা বাংলা জাহাজের, জাহাজের।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো পড়বে যে, এটা পড়বে যে তিনশো টাকা, এটাও পড়বে তিনশো টাকা।
তিনশো, হ্যাঁ। আচ্ছা, হুম, ওকে দাদা।
টর্চ লাইট সহ আছে, এটা চার্জ নাই।
তারপরে ওয়াল ফ্যান, এই ওয়াল ফ্যানটা পনেরোশো, জি
তারপরে এখানে একটা ফ্যান আছে, ফ্যানটা পড়বে যে পনেরোশো টাকা। এই একটা ঘড়ি আছে, এটা দেখেন, এটা পড়বে যে ছয়শো টাকা। হ্যাঁ, এটা খুব সুন্দর।
ছয়শো চলতেছে কিন্তু এটা।
হ্যাঁ, এটার গ্লাস নাই, এগুলো দুশো টাকা করে।
আচ্ছা, ওকে, তারপরে
তারপরে এখানে কেবল আছে, তারপরে আপনার বিভিন্ন রকমের অ্যাডাপ্টার আছে।
হুম,
হ্যাঁ, এখানে অনেকগুলো আছে, আমি দেখাইতেছি।
কেবল,
হ্যাঁ, অনেকগুলো কেবল আছে, সবগুলো নিলে আমি তিন হাজার টাকা দিয়ে দিয়ে দিব।
হুম,
অনেক অ্যাডাপ্টার, পুরো ক্যারেটটা দিয়ে দিব তিন হাজার টাকা দিয়ে, সবগুলো অ্যাডাপ্টার।
পুরা মানে ক্যারেটটা এখানে V G A cable, power cable, adapter, charger যা আছে পুরো ক্যারেট তিন হাজার টাকা।
হ্যাঁ, সব আছে, সব আছে। দোকানের জন্য কে বিক্রি করবো তিন হাজার টাকা, তিন হাজার টাকায়।
আচ্ছা,
এখানে দেখেন অনেকগুলো অ্যাডাপ্টার, এই যে প্যাকেট করে রাখছি, কেউ হয়তো দরকারে লাগবে। এই যে এটা পাওয়ার ভোল্টের
এটা সনি, এগুলো কত আউটপুট কত দিবে? বারো ভোল্ট দিবে মেবি,
বারো ভোল্ট থ্রি এম্পিয়ার।
বারো volt three point five ampere দিবে ডিসি।
হ্যাঁ,
হ্যাঁ,
আর এগুলো এই যে এগুলো অ্যাডাপ্টার।
আচ্ছা, হুম, ওকে।
তারপরে
এর পাশে
এখানে অনেকগুলো ট্রে আছে, আমি দেখাই।
ট্রে দেখান,
হ্যাঁ, ভাতের ডিশ, এগুলো পড়বে যে দুশো টাকা করে, দুশো।
দুইশো। আচ্ছা,
আর ওই বাটিগুলো ফ্রেশ, কিন্তু কই কাজ রয়ে গেছে, এগুলো পড়বে যে একশো টাকা করে।
একশো। আচ্ছা, এই রঙের ব্রাশগুলো দাদা?
তারপরে এখানে কতগুলো বড় বড় বাটি আছে দেখছেন, একবারে ফ্রেশ।
আচ্ছা, হুম হুম,
এগুলো নিলে কেউ নিলে তিনশো টাকা করে।
তিনশো, অনেক বড়।
হুম, খুব বড় বড়।
হ্যাঁ,
এখানে অনেকগুলো ট্রে আছে, এই যে এই সাইজের, এখনো ওয়াশ করি নাই, এগুলো একই একই সাইজ।
হুম হুম, আচ্ছা, হুম, জি জি, আশি আশি টাকা,
এগুলো পড়বে যে আশি টাকা করে। তারপরে এগুলো পড়বে যে আড়াইশো টাকা করে।
এগুলো আড়াইশো।
হ্যাঁ, এগুলো খুব বড় বড় ট্রে দেখছেন, এগুলো আড়াইশো।
আচ্ছা, হুম, এগুলো আড়াইশো করে, এগুলো ভাতের ডিশ আর কি।
হ্যাঁ, এগুলো ওয়াশ করিনি এখনো।
হুম, তারপরে
এই ব্রাশগুলো দেখেন, এগুলো খুব আনকমন ব্রাশ, এগুলো তিরিশ টাকা করে।
জি ত্রিশ টাকা।
হ্যাঁ, একবার ইনটেক তিরিশ টাকা করে, হ্যান্ডেল সহ তিরিশ টাকা করে।
আচ্ছা,
আর ব্রাশ দিব লগে, এগুলোর সাথে আরো আছে অনেকগুলো আছে।
হুম হুম, অনেক ধরনের ব্রাশ আছে।
হ্যাঁ, ছোট ছোট অনেকগুলো আছে, এখানে প্যাকেট করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই ছোট ছোট এগুলো দিয়ে দেবো, লগে দিয়ে দিব তিরিশ টাকা করে। ক্যাশ যদি নেয় সবগুলো দিয়ে দেবো।
হুম
ছোট ছোট আছে এখানে ভিতরে।
আচ্ছা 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 ঠিক আছে, আর বের করতে হবে না এগুলো।
যাক, আর এগুলো নিলে কেউ এগুলো দশ টাকা করে, দশ টাকা করে গুনে দেব।
হুম এগুলো দশ টাকা। আচ্ছা,
তারপরে এখানে কতগুলো ফর্ম আছে, ব্রাশ, এগুলো বিশ টাকা করে।
ফোম বিশ টাকা।
হ্যাঁ, ওগুলো বিশ টাকা করে।
আচ্ছা,
তারপরে এখানে অনেকগুলোই আছে দেখেন লক।
তাই লোক, হ্যাঁ
হ্যাঁ, এগুলা দোকানে বেচে আট টাকা করে, দশ টাকা করে, আমি বেচি তিন টাকা করে গনে দিবে।
বলতে নাম্বার আছে কিন্তু।
হ্যাঁ, সবগুলোর নাম্বার আছে, এগুলো সবগুলোর নাম্বার আছে, অনেক আছে, এটা তিন টাকা করে মাত্র।
হুম তিন টাকা।
তারপর এখানে একটা ট্যাপ,
টাইপরাইটার,
তারপরে এটা এটা কে যদি নেই চালু মাল কিন্তু।
হুম চালু না?
হুম, এটা পড়বে যে এক হাজার টাকা, এক হাজার।
কত? এক হাজার। আচ্ছা,
তারপরে
তারপরে দাদা ডাস্টবিন,
এই ডাস্টবিনগুলো তিনশো টাকা করে, বড় ডাস্টবিন।
ওই যে ডাস্টবিন তিনশো।
হ্যাঁ, এখানে একটা রুম হিটার আছে, এটা পড়বে যে এক হাজার টাকা।
এটা জি। আচ্ছা,
তারপরে এখানে একটা এটা ওয়াইড স্কেল, এটা চালু আছে, এটা পড়বে যে
ওয়েট স্কেল, হুম হুম কত?
সাতশো টাকা রাখবো।
সাতশো।
হ্যাঁ, ওয়াইড স্কেল সাতশো টাকা।
হুম
তারপরে
তারপরে এই টেপগুলো,
এই ট্যাপগুলো চালু, রেডিও চালু, কিন্তু এগুলো তো ক্যাসেট নাই, ক্যাসেট থাকলে চালা দেওয়া যেত।
আচ্ছা হুম পনেরোশো।
এগুলো পড়বে পনেরোশো টাকা করে, পনেরোশো।
হুম ওকে,
এই ট্যাপগুলো আছে, যদি নেয় ফোম ট্যাপ, এগুলো পড়বে যে পার পিস একশো টাকা করে, বড় বড়।
ফোম টেপ, ফোম টেপ, হ্যাঁ এগুলো বোথ সাইড টেপ না?
হ্যাঁ, তারপরে এগুলো পড়বে যে পঞ্চাশ টাকা করে বেলকো।
এগুলো কি ওই যে বেলকো?
হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এখানে হেভি হেলমেট আছে, এই যে হেভি হেভি হোয়াইট।
তাই নেন তো দেখি, অনেক ওজন না? দেখি, ওরা এটা তো বুলেট প্রুফ হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ব্লুটুথ। এগুলো পড়বে যে ব্লুটুথ, দেখেন না আপনি, ডবল ব্লুটুথ।
হ্যাঁ এটা বুলেট প্রুফ।
এগুলো পাঁচশো টাকা করে।
এটা দাদা একটু মাথায় লাগান তো দেখি, মানে এটা কেমন লাগে দেখি তো, লাগান।
এটা সুন্দর তো,
এই যে, ও হুম হুম ঠিক আছে।
এইভাবে লাগাইছি,
কত পড়বে এগুলো?
পাঁচশো টাকা।
পাঁচশো। ঠিক আছে।
তারপরে এই গড়িটা গাছের, গাছের ফ্রেমটা গাছের, এটা পড়বে যে তিনশো টাকা, ওগুলো দুশো টাকা।
জি, ফ্রেমটা গাছের। হুম তিনশো, হ্যাঁ। আচ্ছা,
এই গড়িটার গ্লাস নাই,
হ্যাঁ গ্লাস নাই এটা।
হ্যাঁ, তারপরে এখানে একটা এম আছে, ওটা পড়বে যে বারোশো টাকা।
জি দাদা, তারপরে শুধু এম
শুধু এম না, সাউন্ড বক্স এম আর কি, স্পিকার সহ, হ্যাঁ দুইটা বারোশো টাকা।
ওই স্পিকার দুইটা বারোশো, লাইট
এগুলো লাইট, কিন্তু ব্যাটারি নেই আমার কাছে, ব্যাটারি ড্যাম, এই জন্য ড্যামের কারণে ব্যাটারি ইয়েগুলো জ্বালাইতে পারিনি।
হুম
এগুলো দুশো টাকা করে।
দুইশো,
এগুলো আমার থেকে অনেক আছে, এই যে দুশো টাকা, এই দুইশো টাকা,
দুইশো টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো দুশো টাকা করে।
ওকে,
তারপরে এই হেলমেটগুলো দুশো টাকা করে, এগুলো বাচ্চারাও ব্যবহার করতে পারবে, স্কুটার বলে, হ্যাঁ বাচ্চারাও ব্যবহার করতে পারবে, হালকা একবারে।
এগুলো দুইশো। হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু অনেক মজবুত মজবুত হেলমেট কিন্তু। হ্যাঁ জি,
আর একটা আছে, এগুলো দুশো টাকা।
ওটাও দুইশো,
হ্যাঁ এটাও আছে, এটাও দুশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ এগুলো দুশো টাকা করে।
হুম,
তারপরে এখানে একটা কফি আছে, কফি মেশিন, হ্যাঁ এটা হান্ড্রেড টেন, এটা পড়বে যে আপনার এক হাজার টাকা।
কফি মেকার, হ্যাঁ জি, এক হাজার টাকা। আচ্ছা,
এটা হান্ড্রেড টেন মাল চালালে এটা নিতে পারবে।
হুম,
স্টেবিলাইজার আছে,
স্টেবিলাইজার কই?
এই যে, হ্যাঁ এগুলা
এগুলো না? হ্যাঁ,
আটশো টাকা করে, সাতশো টাকা করে রাখতে পারবো, সাতশো।
একটা সাতশো।
হ্যাঁ দুইটা আছে চোদ্দোশো টাকা স্টেবিলাইজার।
ওকে,
তারপরে
এবার এই পাশে ঘুরেন এদিকে।
এখানে পেন্সিল কাটা আছে, এগুলো চালু, আমি পেন্সিল কাটি দেখা দেব, যারা নিবে কাটে চেক করে নিতে পারবে।
এগুলো হুম,
এটা টু টোয়েন্টি আর এটা হান্ড্রেড টেন, এটা চেক করতে পারবো না, এটা তিনশো, এটা ছয়শো
আচ্ছা, মানে কারেন্টের মাধ্যমে না কাটে না?
কারেন্টে।
আচ্ছা আচ্ছা, পেন্সিল কাটা
হ্যাঁ এটা কারেন্টে, কারেন্টে
পাঁচশো টাকা, এটা ছয়শো নাকি?
ছয়শো টাকা।
ছয়শো টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে, তারপরে
তারপরে
এদিকে ঘুরে যান।
আর কি এখানে এই যে এগুলো কিন্তু হেভি ক্লিনার, মানে অল ফাইবার ক্লিনার, যে কোনো কিছু পরিষ্কার করা যাবে, গাড়ি এমনকি যে কোনো দাগ উঠে যাবে এটা দিয়ে, কঠিন দাগও উঠে যাবে এটা দিয়ে।
হুম, ক্লিনার, আচ্ছা, এটা তো কত এম এল আছে? হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এটার দাম?
এটা বিক্রি করে ফেলছি, প্রায় একশো পিসের মতন আছিল, পনেরো পিস আছে। এটা গ্যাস, এগুলো দেড়শো টাকা,
আচ্ছা, এগুলো কত করে? দেড়শো। ওকে, এগুলো পোর্টেবল চুলার গ্যাস দেড়শো,
এগুলো পড়বে যে দেড়শো টাকা করে প্রায় দেড়শো, এগুলো ষাটটা ছয়শো,
পোর্টেবল চুলার গ্যাস দেড়শো টাকা।
হ্যাঁ দেড়শো টাকা।
ওকে,
তারপরে এই টেলিফোনগুলো চালু,
হুম, তাই,
ডাইরেক্ট কারেন্টে দিয়ে চালু করে দেখাতে পারবো, শব্দ আছে, দুইটা আছে, দুইটা নিলে আমি চেক করে দিব, দুইটা নিলে এক হাজার টাকা রাখবো।
হুম, আচ্ছা, হুম হুম, এক হাজার।
হ্যাঁ মানে এই রুমের তো ওই রুমে কথা বলা যে ওই জন্য এগুলো ব্যবহার করে।
আচ্ছা, হুম হুম, ওকে,
তারপরে এখানে আরেকটা স্টেবিলাইজার আছে, এটা পাঁচ পাঁচশো টাকা।
এটা পাঁচশো।
হ্যাঁ তারপরে এখানে একটা ওই
হুম হুম,
ব্যাটারি চার্জার, হ্যাঁ এটা পড়বে যে আটশো টাকা।
চার্জার, হ্যাঁ, আটশো আটচল্লিশ ভোল্ট একশো বিশ এম্পিয়ার, এটা আটশো টাকা।
হ্যাঁ আটশো টাকা।
আচ্ছা,
তারপর এখানে কতগুলা লাইট আছে, এটা সোলার লাইট, এগুলা ব্যাটারি নাই যে ওই জন্য চালাতে পারি না, এগুলো দুইশো টাকা করে।
হুম হুম, দুইশো,
তারপরে এখানে স্টেবিলাইজার আছে, হেভি স্টেবিলাইজার, এগুলো পড়বে পনেরোশো পনেরোশো টাকা।
হুম, পনেরোশো, ওকে।
হ্যাঁ
তারপরে
এস এস এর বাঁধানি।
জি,
তারপরে
মেটাল ডিটেক্টর,
হ্যাঁ মেটাল ডিটেক্টর, এগুলো পাঁচশো টাকা করে।
ও চালু আছে,
হুম পাঁচশো টাকা। তারপরে এই লাইটগুলো চারশো টাকা করে, তিনশো টাকা করে, তিনশো টাকা করে, তিনশো টাকা করে দুইটা আছে।
চার তিনশো, এখানে জি,
এগুলোর সমস্যা হলো কি, এগুলো ব্যাটারি নেই, বড় লাইট, এগুলো থাকলেও জ্বলবে না থাকলেও জ্বলবে ওই লাইট, কিন্তু ব্যাটারি নেই।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
তারপরে এখানে কতগুলো হ্যান্ড গ্লাভস আছে, এগুলো পড়বে যে আশি টাকা করে।
আশি,
হ্যাঁ এগুলো পড়বে যে দেখেন, এগুলো কারেন্টের কাজ করা আছে, দেখছেন,
হুম হুম, হ্যাঁ, এগুলো অনেক মজবুত মনে হচ্ছে।
মোটা মজবুত।
হুম,
এগুলো পড়বে যে দেড়শো টাকা করে। হ্যাঁ দেড়শো, জোড়া দেড়শো।
দেড়শো জোড়া,
তারপরে এখানে মোটাগুলো আছে, এগুলো একশো বিশ টাকা করে, এগুলো মোটা একশো বিশ টাকা।
হুম, আচ্ছা,
এগুলো পড়বে যে একশো টাকা।
একশো,
মহিলাদের জন্য এগুলা, মহিলারা বাসার কাজ করে যে এগুলা, দেখছেন মহিলাদের, এগুলো মহিলাদের জন্য, এগুলো একশো টাকা করে।
হুম,
তারপরে এগুলো একশো টাকা করে, জোড়া একশো।
জোড়া একশো।
তারপরে এগুলা
এক ডজন কত বলেন?
ডজন নয়, এগুলো বিশ পিস, হ্যাঁ বিশ পিস দুশো টাকা, জোড়া বিশ টাকা করে।
বিশ পিস, হ্যাঁ, বিশ পিস দুইশো, হ্যাঁ, আচ্ছা,
তারপরে এগুলো, এগুলো তো বলছি একশো টাকা করে। এগুলো পড়বে জোড়া পঞ্চাশ টাকা করে, একদম নরম, ভারী কাজ করার জন্য এগুলো জোড়া পঞ্চাশ টাকা। তারপরে এগুলো পড়বে যে জোড়া ষাট টাকা,
জি,
এগুলা জোড়া ষাট টাকা।
এগুলো জোড়া ষাট টাকা,
তারপরে এগুলা জোড়া তিরিশ টাকা,
জোড়া ত্রিশ।
তিরিশ টাকা।
আচ্ছা,
তারপরে এগুলো জোড়া পঞ্চাশ টাকা,
দেখি তো এটা, এটা আমাকে দেন। এগুলো জোড়া পঞ্চাশ।
পঞ্চাশ।
ও হ্যাঁ,
তারপরে
কাঠের এই গড়িটা,
এই কাঠের ঘড়িটা
হুম,
ইলেকট্রিক ঘড়ি, দেখেন আমি দেখাচ্ছি, দেখছেন ইলেকট্রিক ঘড়ি, এটা পড়বে যে আটশো টাকা।
হুম, আটশো।
হ্যাঁ,
আচ্ছা
এখানে একটা ট্যাপ রেকর্ডার আছে চালু, পাঁচশো টাকা।
জি, পাঁচশো।
তারপরে এখানে একটা টিভি আছে, টিভিটা চালু তিন হাজার টাকা।
টিভি তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার টাকা। তারপরে এই ইয়াগুলো ডজন একশো টাকা, এক ডজন একশো টাকা।
এগুলো কি? আচ্ছা, রঙের ব্রাশ, রঙের ব্রাশ, হ্যাঁ।
এগুলো তুলি বেড়াস আর রঙের বেড়াস। তারপরে এখানে লাইট আছে একটা, এটা পড়বে যে এই পাঁচশো টাকা।
ওইটা জালো চলে, হ্যাঁ। পাঁচশো।
এখানে একটা কুড়াল আছে,
কুঠা, হ্যাঁ।
এটা জাহাজের কুড়াল, এটা পড়বে যে পাঁচশো টাকা।
আচ্ছা,
তারপর এই জিনিসটা হলো ওই
এটা হচ্ছে চুল চুল সোজা করার, হ্যাঁ।
চুল স্ট্রেট মেশিন, হ্যাঁ এটা চালু, এটা যে নিবে সাতশো টাকা দিতে হবে, সাতশো টাকা।
আচ্ছা, সাতশো। ওকে, ঠিক আছে।
তারপরে এগুলো ডিভিডি, এগুলা কেউ যদি নেয় সব তিনটা নিলে পড়বে যে পনেরোশো টাকা।
পাইনের ডিভিডি, জি। হুম, ডিভিডি,
হ্যাঁ, ডিভিডি বিসিএস ডিভিডি তিনটা পনেরোশো, আর একটা নিলে এটা পড়বে ছশো টাকা, এটাও ছশো টাকা, এটাও ছশো টাকা, একটা তিনটা পনেরোশো।
বিসিআর, ডিভিডি, হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা একটা বড় তাওয়া, দেখেন এগুলো দুইটা আছে আমার কাছে, আমি আর একটা বার করে নেই।
তাওয়া, হ্যাঁ। ও তো অনেক ওজন কিন্তু, হ্যাঁ।
আচ্ছা, এটাও দেখাই,
একই না
একই একই,
দাদা? দুইটা তাওয়া তো একই ক্যাটাগরি নাকি?
হ্যাঁ
মানে দুইটা তাওয়া তো একই ধরনের।
হ্যাঁ একই ধরনের। এই যে কেউ দুটা নেই, এগুলো পড়বে যে দোনোটা নিলে পনেরোশো টাকা, পনেরোশো,
আচ্ছা আচ্ছা, দুইটাই দেখি তো। ও বাবা, অনেক ওজন না, অনেক বড়।
অনেক ওজন।
এবং এগুলো ব্যবহার হয়েছে না?
না ব্যবহার হয়নি, দেন না ব্যবহার হয়নি, পনেরোশো টাকা।
এগুলো ব্যবহার হয় নাই। এই দুইটা আছে এখানে, পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
আমি তো দুই হাজার টাকা দিতাম, এখন আপনি বলছেন যে এই জন্য। স্পিকার
স্পিকার, হ্যাঁ, এগুলো
এই দুইটা পড়বে যে পাঁচ হাজার টাকা।
স্পিকার, এই দুইটা
হ্যাঁ, আর দূরে নেবে হয়তো সাড়ে চার হাজার টাকা, লাস্ট সাড়ে চার হাজার, এর নিচে বেচবো না।
সাড়ে চার হাজার টাকা এই দুইটা। আচ্ছা,
তারপরে
তারপর দাদা
এগুলা মানে কাঁচরা উঠানো ট্যাপ আর কি, এটা দিয়ে ডলা দিলে কাঁচরা লাগলে কাঁচরা উঠে যাবে।
ওগুলো কি? ও হুম, আচ্ছা,
এগুলো আছে একটা দুশো টাকা করে,
একটা দুইশো টাকা।
একটা দুইশো টাকা লগে এগুলা নিলে একশো টাকা করে, দুইটা দুইশো টাকা।
হুম,
এগুলা প্যাকেট করা মানে এটা রোল আর কি, এটা দুইশো টাকা আর এটা দুইশো টাকা স্ট্যান্ড সহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এগুলো এখানে কতগুলা লোয়ার হেভি ট্রে আছে, হেভি, হ্যাঁ অনেক বাড়ি বাড়ি।
ট্রে অনেক ভারী ভারী। হ্যাঁ
এগুলো কেউ যদি নেয়, সাইডটা আছে এখানে, সাইডটা পড়বে যে আপনার এখানে, এগুলো মুছলে উঠে যাবে।
জি, এগুলো পরিষ্কার করতে হবে। হ্যাঁ
হ্যাঁ এ সাড়েটা নিলে পনেরোশো টাকা, ষাটটা না পাঁচটা পনেরোশো টাকা।
আচ্ছা, পাঁচটা পনেরোশো।
হ্যাঁ পাঁচটা পনেরোশো টাকা।
ওকে।
তারপরে এই বোর্ডটা এগুলো বেশিরভাগ অফিসে ব্যবহার হয়, এটা পড়বে পাঁচশো টাকা।
হুম আচ্ছা।
এটা পড়বে হোয়াইট বোর্ড, এটা পড়বে আটশো টাকা, এটাও পাঁচশো টাকা।
হুম আচ্ছা, এটাও পাঁচশো,
তারপরে এগুলো তিনশো টাকা করে।
তিনশো,
হ্যাঁ যে যেটা নিবেন তিনশো টাকা করে, তিনশো, সবগুলো নিতে পারবে, তিনশো টাকা পার পিস।
তিনশো। আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা। তারপরে এটা কি?
এটা অফ অন, এটা
ও দেখি আউট ইন আউট, দেখি ইন আউট ঘুরান।
ইন আউট। হ্যাঁ এটা অফিসে ব্যবহার করে, এগুলো মুছলে পরিষ্কার হয়ে যাবে, দেখবেন।
তাই দাঁড়ান, এই যে এখন আউট, আবার উপরে আছে ইন, সবগুলোতে আছে না?
এই যে হ্যাঁ সবগুলোতে আছে, এগুলো এইভাবে ঝুলানো থাকে।
ও কিভাবে?
এই
এভাবে থাকে,
হ্যাঁ এই অফ
অফ অনও আছে, আবার ইন আউটও আছে।
ইন আউট আছে, এবার অফিসে লাগাই।
ও
এইটা পড়বে যে সাতশো টাকা।
অফিসে হুম হুম আচ্ছা,
এখানে একটা বড় ডাস্টবিন আছে, হ্যাঁ তো দেখেন,
ডাস্টবিন। হ্যাঁ ও অন্ধকার দেখা যাচ্ছে না যদিও।
হুম
হ্যাঁ হ্যাঁ
দেখছেন, এই যে দেখেন,
ডাস্টবিন, দাঁড়া আমি আমি দেখে বলি। ডাস্টবিন হ্যাঁ ঠিক আছে, ভালো আছে। এটা কত পড়বে দাদা?
আটশো টাকা রাখবো লাস্ট, আটশো।
আটশো, আটশো টাকা। হ্যাঁ এটা কি?
এই এগুলো দেন ব্যাগগুলো অনেকে তো হয় ফাইল ব্যাগ, এগুলো তিনশো টাকা করে।
আচ্ছা আলো তো দেখান না।
হুম এগুলো তিনশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, ব্যাগ, হ্যাঁ লাগান, একটা চেন আছে মাঝখানে।
হ্যাঁ চেন আছে, পিতলের চেন, পিতলের চেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে যে কত? তিনশো টাকা, তিনশো।
তিনশো টাকা। এগুলো আরো আছে, এই যে
আচ্ছা ওকে,
এগুলো ফাইল ব্যাগ তিনশো টাকা করে।
হুম তিনশো টাকা করে। ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। যার যেটা লাগে স্ক্রিনে শিমুলদার নাম্বার দেওয়া আছে, শিমুলদার নাম্বার দেওয়া আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন অথবা কুরিয়ার মাধ্যমে কিনবেন। খোদা হাফেজ।